তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন MCQ class. তো দেখে নাও কীভাবে এই ছক থেকে কীভাবে এমসিকিউর উত্তরগুলো করবে। আর এই ছক থেকে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, এই ক্লাসটা করলে তোমার কাছে জলের মতো সহজ। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যাদের ফুল টিউশন দরকার, প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। আর যাদের logic সমস্যা কোন অধ্যায়ের, প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। কেন logic তোমার সমস্যা? তুমি আমার চ্যানেলে ক্লাস করবে আর logic পারবে না, এটা তো হতে পারে না। প্লেলিস্ট ভিজিট করো, কোন অধ্যায়ের সমস্যা সেই অধ্যায়ে যাও, পেয়ে যাবে। 8 মার্ক নোটস কোনটা আসবে লিখে দিয়েছি উত্তর সহ। এই 8 মার্ক logic কোনটা আসবে শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি। এমসিকিউ এসএকিউ অধ্যায় তোদের ফুল টিউশনটা দেখে নেবে। philosophy H.S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেবে। যদি 80-তে 80 পেতে হয় তো আমার চ্যানেলে তোমাকে ফুল টিউশন ক্লাস করতেই হবে অধ্যায় ধরে ধরে, না হলে পরীক্ষা গিয়ে বসে থাকতে হবে যে একটা চ্যানেল ছিল যেখানে সারা বছরে ফুল টিউশন পাওয়া যায়, আমি ক্লাসটা করিনি রে, বিশাল পস্তালাম, টিউশন পড়ে পস্তালাম। তো সেটা তোমার ব্যাপার, টাকা আছে তুমি টিউশন পড়েছো, কিন্তু ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন আমি বিনামূল্যে পড়াই। জাস্ট একটাই কথা বলছি, তুমি যেখানেই পড়ো না কেন তোমার টিউশনটা একটু আমার চ্যানেলের সাথে একটু মিলিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো আজকের ক্লাস হচ্ছে বচন অধ্যায় থেকে। দেখো বচন অধ্যায় থেকে নোটস থেকে সব কিছু লিখিয়ে দিই, সব কমপ্লিট করে দিয়েছি। তারপর কি এখন প্র্যাকটিস চলছে। প্র্যাকটিসে আমি বারবার করে বলছি, প্র্যাকটিসের মূল লক্ষ্য হচ্ছে যতই প্রশ্ন কঠিন আসুক তোমার কাছে যাতে সব জলের মতো সহজ আসে, এটা যে প্রশ্নই হোক, এমসিকিউ হোক, এসিকিউ হোক, 8 মার্ক logic হোক, নোটস হোক, সব কিছুই। তো এই যে ছকটা বচনের গুণ ও পরিমাণ, এই গুণ ও পরিমাণ থেকে কীভাবে প্রশ্নগুলো দেখো কত রকমভাবে ঘুরিয়ে আসে তোমরা দেখে নাও। তো আমি কিভাবে শিখিয়েছি গুণ পরিমাণতে, যেহেতু এবার 8 মার্কের, তবুও মনে অনেকে ভাবে যে 8 মার্কের আসবে আর মনে আসবে না। আরে বাবা, শর্ট প্রশ্ন কি এমনি আসবে? কোথা থেকে আসবে শর্ট প্রশ্ন? দুই ধরনের প্রশ্ন আসে। তো দুই ধরনের প্রশ্ন কীরকম আসবে সেটা লিখেও দিয়েছি, ক্লাসও করাচ্ছি, প্র্যাকটিসও করাচ্ছি। তো গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক বচন, নঞর্থক বচন, যেটা আমি শিখিয়েছি। তো সদর্থক বচন কোনগুলি? এ আর আই, নঞর্থক ই আর ও। পরিমাণ অনুযায়ী বচন কি? সামান্য আর বিশেষ। সামান্য বচন কোনগুলি? এ আর ই, বিশেষ বচন I আর ও। এবারে এই যে ছকের মাধ্যমে কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে, যেগুলো লিখে দিয়েছি, যেগুলো শিখিয়েছি, সেগুলো ছাড়াও এক্সট্রা ক্লাস। তো এবার দেখে নাও, অবশ্যই এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো সহজ হয়ে যাবে।
এবার দেখো সদর্থক বা হ্যাবাচক বচন বলতে ড্যাশ, পরীক্ষায় প্রশ্ন কীভাবে আসবে দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। অপশন আছে A E A, option B A I, option C A O, option D I E. এবার বলছে সদর্থক বা হ্যাবাচক বলতে, তো বলতে সদর্থক মানে কি? সদর্থক বচন মানে এটার কথা বলছে, তার মানে কি সদর্থক বচন মানে আমরা কি জানি এ আর আই। তো আমরা সরাসরি এখানে খোঁজার চেষ্টা করবো এ I option, তার মানে যে এটা অপশন হবে বি। ক্লিয়ার? বাকিগুলো নয়। অনেকে আবার কনফিউজ হয়ে যায় কোনটা উত্তর বুঝতেই পারছি না, ওই জন্য তো বললাম এক্সট্রা ক্লাসগুলো দরকার। আশা করি বুঝে গেছো। তাহলে এই প্রশ্নটা হচ্ছে সদর্থক বা হ্যাবাচক বলতে, তার মানে এটা বলতে এ আর আই। এখানে এমন নয় যে শুধু পরীক্ষায় এটাই থাকবে, এটা যারা এই প্রশ্নটা করতে গিয়ে তো বাকিগুলো তো পারবে। বাকিগুলো বলতে কীরকম, এবার যদি বলতো নয়ার্থক বচন, নয়ার্থক বচন মানে কি, নিশ্চয়ই আমরা এটা খুঁজতাম। এবার যদি বলতো সামান্য বচন, নিশ্চয়ই আমরা এটা খুঁজতাম। এবার যদি বলতো বিশেষ বচন, নিশ্চয়ই আমরা আইও খুঁজতাম। আশা করি ক্লিয়ার হয়ে গেল উত্তর। তাহলে এটা মানে কি, এটা মানে সদর্থক বা হ্যাবাচক মানে হচ্ছে এ আর I. Clear? Next প্রশ্ন ই বচন। ই বচন অপশন কি আছে? বিশেষ বচন, সদর্থক বচন, সামান্য বচন, সব ভুল, কোনটা হবে? এবার আমরা উত্তর কি করব? আমরা ই বচন মানে কি? ই বচন মানে আমরা এক জানি ই মানে হচ্ছে নর্থক বচন, আরেকটা ই বচন মানে কি জানি সামান্য বচন, এ আর ই মানে সামান্য বচন। কারণ অপশন দেখতে হবে কিভাবে অপশনগুলো আছে। বিশেষ বচন, সদর্থক বচন, সামান্য বচন সব ভুল, তাহলে বিশেষ বচন তো হবে না, সদর্থকও হবে না, হবে কি সামান্য। কেন? কারণ সামান্য বচন কেন হবে? কারণ এ আর ইর মধ্যে সামান্য বচন, এদিকে নয়ার্থক হতো কিন্তু নয়ার্থক তো অপশন নেই, কারণ কেন? কারণ ই বচনটাও তো নয়ার্থক বচন, তাহলে অপশনই নেই নয়ার্থক, তাহলে হবে কি একমাত্র সামান্য বচন। কেন? কারণ একমাত্র এ আর ইর মধ্যে সামান্য বচন পড়ে, তো এখানে ই বলেছে, তার মানে অপশন আমরা সামান্যটাই, তাহলে উত্তর হলো সামান্য। আশা করি ক্লিয়ার, বোঝা গেল? তো এই যে প্রশ্ন এইভাবে ঘুরে আসছে, তো এই ক্লাসটা না করলে তোমরা পারবে কি করে? এই জন্য আমি বারবার করে বলছি, পরীক্ষা philosophy তে দুই ধরনের প্রশ্ন, মুখস্থ কত করবে, যেগুলো মুখস্থ করা সেগুলো তো আমি মুখস্থ লিখি। অনেক স্টুডেন্ট philosophy অনেকে এবারে আমি সারা বছর স্যারের কাছে পড়ি, কমন পেলাম না। যারা পাস আউট হয়, টিউশন পড়েছি কমন পাইনি, ওই স্যারের কাছে পড়েছিলাম। আরে কমন পাবে কি? কমন পাওয়ার মতো তো পড়াশোনা করতো, তাহলে না তোমাকে জানতে হবে তো, জানতে হবে তো কোন টিচারের কাছে তুমি পড়ছো। টাকা দিয়ে পড়বে অথচ তুমি ভালো করে বুঝে পড়বে না, দায়িত্ব তো তোমার। বাবা মা টাকা পয়সা দিচ্ছে, ঠিক আছে, এত সুন্দর একটা সুযোগ দিয়েছে ইউটিউব দুনিয়ায়, যেটা বললাম ইউটিউব দুনিয়ায় সমস্ত টিউশন ফ্রি, কার ক্ষমতা আছে আমি পড়াই। তো প্লিজ শুধু কি রিকোয়েস্ট একটাই, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে বন্ধুদেরকে, যাদের যাদের টাকা টিউশন দরকার। তো আশা করি বুঝেছো। তো এটার অপশন কোনটা হলো? ই বচন মানে হচ্ছে সামান্য বচন। ক্লিয়ার? নেক্সট হচ্ছে বচনের গুণ। বচনের গুণ বলতে কি? গুণ মানে আমরা কি বুঝি? গুণ মানে সদর্থক আর নয়ার্থক। তার মানে কি বলছে? গুণ, বচনের গুণ অপশন আছে গুণ। তাহলে বচনের গুণ মানে কি? দুই প্রকার, সদর্থক আর নয়, তার মানে দুই প্রকার, 3 4 1 2, কোনটা অপশন হবে 2। আশা করি বুঝে গেছে। এবার যদি বলতো বচনের পরিমাণ, তাহলে বচনের পরিমাণ মানে কি? ওটাও দুই অপশন, কারণ পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার। আশা করি বুঝে গেছো। তাহলে অপশন কি হবে? দুই প্রকার। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, বিশেষ বচনগুলি ড্যাশ অফ। বিশেষ বচন মানে I A, A I option. বিশেষ বচন মানে কি? ভালো করে সামান্য বচন, বিশেষ বচন মানে I আর ও। তো আমরা এখানে খোঁজার চেষ্টা করি I O আছে মানে, এখানে অনেকে আবার অপশন কনফিউজ হয়ে যায়, এই তো আই বচন মানে এটা। ভালো করে দেখবে একটু, এটা philosophy দেখবে। দুই ধরনের প্রশ্ন আসে, একটা logic আর একটা নর্মাল প্রশ্ন। তো logic প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসবে, তার জন্য তোমাকে logic ক্লাসটা দেখতে হবে, নেগেটিভ পজিটিভ সব দেখতে হবে, শিখতে হবে, তবেই তো এটা মুখস্থ করে কোনো লাভ নাই, যা শিখতে হবে, জিনিসটা বুঝতে হবে। তো বিশেষ বচন মানে কি? বিশেষ I R O complete. অনেকে আছে এখানে আই খুঁজে পায়, তার মানে এটা না, এখানেও তো আছে আই, তার মানে এটা না। কেন? কারণ উল্টাপাল্টা দিবে অপশন। তার সঠিক উত্তর কোনটা? আইও। কেন? আইও মানেই একমাত্র এই যে বিশেষ বচন। তো আশা করি ক্লিয়ার। এখানে যদি সামান্য বচন বলতো তাহলে আমরা এটা খোঁজার চেষ্টা করতাম, যদি বলতো সদর্থক বচন মানে এরকম, যদি বলতো নয়ার্থক তার মানে এরকম। তো যেরকম প্রশ্ন সেরকম উত্তর, আশা করি বোঝাতে পারলাম। তো এইভাবেই হচ্ছে প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। তো আমার আমি যেখানে যেখানে দরকার, যে ক্লাসটা করার দরকার আমি ক্লাস করাচ্ছি। আমার ক্লাস তোমাদের একদম পরীক্ষার দিন পর্যন্ত থাকবে। 2025-এর উচ্চমাধ্যমিক সম্পূর্ণ টিউশন কিন্তু আমার কমপ্লিট, আর কিছু বাকি নেই। কারণ যা হচ্ছে সব এক্সট্রা ক্লাস, যে কত রকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, আর প্র্যাকটিস প্রত্যেকটা অধ্যায়, কোন অধ্যায় তোমার logic সমস্যা, কোন অধ্যায়ের logic পারছো না কেন, আর আমার ক্লাস করেছো তুমি logic করে দেখো, মানে আমি এত সুন্দর করে logic নিয়ম থেকে কোনো বই পাবে না, আর এতদিন কোনো আমি গ্যারেন্টি দিয়ে বললাম কোনো টিউশনে এইভাবে তুমি পাবে না। এখানে তো ফ্রি টিউশন, তো সুযোগ দিয়েছি, তো উপভোগ করো যদি আশিতে আশি পাওয়ার ইচ্ছা হয়।